দর্শক, আমি এখন দিঘিরপাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে এখন দিঘিরপাড়ার মাঠে এই যে দেখা যাচ্ছে কপি পড়ি, কপি, যে কপি দেখতে পাচ্ছেন, কপি এই যে সব গাদামের পড়ে আছে। দর্শক দেখতে পাচ্ছেন গাদামের পড়েছে, কপিগুনা সব নষ্ট হয়ে গেছে, কপি কোথায় ভুয়ালা ছেড়ে দিয়েছে কপিগুলো, এই যে সব নিয়ে যাচ্ছে মানুষে, কপিগুনা নষ্ট হয়ে গেছে। দর্শক এইসব কপিগুনা, এই যে বস্তা, এই যে কপি, একটা কপি ধর, এই যে দর্শক দেখা যাচ্ছে এই যে কপিটা, এটা এই কপিটার কী কারণে এভাবে পড়ে আছে,
এই কপিটা সাধারণত পোকায় খেয়েছে,
পোকায় খেয়েছে, দেখি ভালো করে বলিনি। তো এই যে দর্শক দেখা যাচ্ছে কপিটা পচে গেছে, এই পচে ফুটে গেছে বলে বাতিল, ব্যাপারীরা নেয়নি, তাই তো?
পোকায় খেয়েছে, ফুটে গেছে বাতিল। তারপরে আর আর একটা আছে, এ দেখেন
এই যে দর্শক এইভাবে ফুটে গেছে বলে ব্যাপারীরা কপি নেয়নি। ভুয়ালার ভুয়ালারা কি নিয়ে যাচ্ছে না অন্যজনা নিয়ে যাচ্ছে?
অন্য শোনা বই ছেড়ে দিয়েছে পুরা।
পুরো ছেড়ে দিয়েছে, যে জনগণে নিয়ে যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
তো কপি তো ভুয়ালার কেরম লস হইলো, লস হইলে কেমন ভুয়ালার?
পাবলিক নিয়ে আসছে, তাও তিন চার লাখ
তিন চার লাখ লস, তাই না? এই যত কপি ছিল কি একটা বিক্রি করতে পারিনি, সবই মানে জনগণকে ছেড়ে দিয়েছে নাকি?
না। হ্যাঁ, তিন বিঘি, প্রায় তিন বিঘি বই জনগণের কাছে।
জনগণকে ছেড়ে দিচ্ছে যে হলো বিক্রি হয়েছে না বলি, তাই হলো জনগণকে বলছে নিয়ে যাও, তাই তো?
হ্যাঁ,
তাতে ভুয়ালার তো বিশাল লস,
এখানে আরও আছে, সব নষ্ট।
তাই তো? এই যে দেখছেন দর্শক, কপি দিঘির পাড়ার মাঠে কপি প্রায় ছড়াত, যে মানুষের খাইতেও না, এই যে গরু নিয়ে যাচ্ছে মানুষের বস্তায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কপির আবাদগিরি। এই আচ্ছা, ভুয়ালার নাম কি?
জামাল উদ্দিন।
জামাল উদ্দিন, মোংলার ছেলে জামাল, তাই না?
হ্যাঁ,
এই যে দর্শক জামালের কপির ভুঁই, এই দেখতে পাচ্ছেন দর্শক, এই কপি সব ফুটি নষ্ট হয়ে গেছে, বিক্রি হয়নি, কপি ছড়াদ জনগণের সব নিচে লেছে। এই দর্শক দিঘির পাড়ার মাঠে কপি, এই যে দেখতে পাচ্ছেন দিঘির পাড়ার মাঠ, মাঠে কপি খুবই ছড়াদ হয়ে গেছে। এই ভুঁইটাই প্রায় ক লাখ টাকা বললেন লস?
তিন লাখ,
তিন লাখ টাকা লস। তিন বিঘি, তিন বিঘে ভুঁই নাকি? কত ভুঁই কত নেই?
প্রায় তিন বিঘি।
তিন বিঘে ভুঁই এক লাখ করে হলে তো তিন লাখ টাকা হয়, তাই না?
হ্যাঁ,
নাই পঞ্চাশ হাজার হলে তো তাহলে তো দাম খায়, খরচ তো
বহুত খরচ,
খরচ কত হইতে পারে একটা এক বিঘে ভুঁয়ে বিঘে প্রতি
এক বিঘি ভুঁয়ে তাও নব্বই হাজার।
নব্বই হাজার খরচ হয়, তাই না?
হ্যাঁ,
মানে নাকানি, বেসন, সার,
ভীষণ না তো, এই ঢাকায় থেকে কিনে আসে, বিদেশ থেকে আমদানি হয়, ওই সব ঢাকা থেকে কেনে।
তাই প্রায় দশ টাকা বারো টাকা পিস নেয় একটা চারাই।
পিস নেই, তাই না?
রোপণ করা, বীজ দেওয়া, এতে তো বহুত খরচ।
বহুত খরচ, তাই না? একটা পিসে দু টাকা করে পড়ে, দু টাকা আড়াই টাকা, তাই না?
হ্যাঁ, দু টাকা আড়াই টাকা, আর কোনো সময় দশ বারো পনেরো আঠারো।
দশ টাকা দশ টাকা তো তো পড়ে নাই তো, এই
ঢাকায় থেকে সেগুলো আমদানি হয়।
যে ঢাকায় থেকে নেন তাই নাকি?
হ্যাঁ,
কেন মেহেরপুরে পাওয়া যায় না পিস?
মেহেরপুরে যদি না পাওয়া যায় ঢাকায় থেকে আমদানি করা হয়।
দর্শক আপনারা দেখছেন এই যে খুবই নস গেছে ব্যাপার জামালের, এই যে কপিগুনা পড়ে আছে কীভাবে দেখছেন দর্শক, আপনারা ভালোভাবে দেখেন। এই যে কপির ভুঁই, এই কপিটা যে আড়াই বিঘে তিন বিঘে কপি, এই কপিটা যে কি নস, তার যে একটা খরচ, এই খরচটা তার লস, বিশাল লস। যে এত শ্বাস আর এত সার মাটি দিই যে কপিটা ধরো ধরে গেল একটু। এই যে কপিগুনা যে বিশাল একটা লস, যে কিছুই নাই কপিটা, যে বেচারিদের যে কি একটা ইয়ে হয়েছে যে ভুঁইটা যে আবাদ করবে মানুষে। এই যে দেখেন দর্শক, প্রতিটা কপির পচে গেছে, কপির সবই ফুটে গেছে, তাই ব্যাপারে নাই দর্শক। আপনারা দেখছেন এটা দিঘির পাড়ার মাঠে কপির খুবই হাল ছড়াত। এই যে জনগণে সব নিয়ে চলে যাচ্ছে জনগণে। এই যে আরও এ পাশে কপি আছে, এই যে দর্শক দেখা যাচ্ছে কপি সব করি। দর্শক আপনারা ভালো করে দেখেন এবং চ্যানেলটাকে শেয়ার ও লাইক ও কমেন্ট করেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আরও দেখতে পান, এর জন্য সাবস্ক্রাইব করবেন। দর্শক আপনারা দেখছেন দিঘিরপাড়া রবি ভাই প্রতিদিন চ্যানেল থেকে, এই চ্যানেলটাই ভালোভাবে দেখবেন আর লাইক ও শেয়ার করবেন। দর্শক এইভাবে যদি কপির মানুষের নস খায় তো হয়তো কপির নাগানে মানে না লাগাইতেও পারে। আর এদিকে দর্শক পাশে একটা ভুঁই দেখা যাচ্ছে কপির, এই ভুঁইটা এই ভুঁইটা কার?
এই ভুঁইটা আপনার হাসু হাসু মিয়া,
হাসুর, ওই যে দিঘিরপাড়ার ওই আইবের ছেলে হাসু। আচ্ছা দর্শক, তাহলে আপনারা দেখছেন পোকা আক্রমণ করছে।
এই ভুঁইয়েও পোকায় আক্রমণ করেছে।
দর্শক এই ভুঁইটা যে কপি খুবই নষ্ট হয়ে গেছে, আর আপনারা দেখবেন ভালোভাবে এটা জানলে।